সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের নির্বাচন কমিশনের অন্যতম কমিশনার মিসেস রাশিদা সুলতানা তিনি একটি চমৎকার কথা বলেছেন, বলা যেতে পারে তার বোধোদয় ঘটেছে, তিনি হুঁশে ফিরে এসেছেন। তিনি বলেছেন যে নির্বাচন ব্যবস্থা যদি ধ্বংস হয়ে যায় তাহলে গণতন্ত্রের কোনো কিছু অবশিষ্ট থাকে না, এবং নির্বাচন ব্যবস্থা হচ্ছে আপনার গণতান্ত্রিক ব্যবস্থার অন্যতম মানে চালিকা শক্তি। এই যে বিষয়টি তিনি উপলব্ধি করলেন এতদিন পরে, যে নির্বাচন ব্যবস্থা যদি ঠিক না থাকে, যদি এটা ভঙ্গুর হয়ে যায়, এটা যদি ফাংশনাল না থাকে, তাহলে দেশের গনতন্ত্র যে বিপর্যয়ের মধ্যে পড়ে, এটা বুঝতে এতদিন লাগলো। ওনাদের কর্তৃত্ব, ওনাদের নেতৃত্বে তো আপনার দেশের তথাকথিত যে দ্বাদশ জাতীয় সংসদের যে আমিডামি নির্বাচনটা হয়ে গেল, যে নির্বাচনে বাংলাদেশে কোনো রাজনৈতিক দল অংশগ্রহণ করলো না, যেই ভোটে বাংলাদেশের 10% মানুষও ভোট দিতে গেল না, এবং আওয়ামী লীগকে নিজেদের দলের মধ্য থেকে ডামি প্রার্থীদের মানে সৃষ্টি, ডামি প্রার্থী সৃষ্টি করে তাদেরকে নিজেদের মধ্যে একটা কৃত্রিম প্রতিযোগিতার আবহ তৈরি করে তাদেরকে নির্বাচনী বৈতরণী পার হতে চলে, এটা তো তারা প্রত্যক্ষ করেছেন এবং সেই নির্বাচন তারা মানে মেনে নিয়েছেন, ফলাফলও ঘোষণা করেছেন। সেই নির্বাচনের পরে এখন যে উপজেলা নির্বাচনটা হচ্ছে, যে উপজেলা নির্বাচনের জন্য ক্যাটেগরিক্যালি বাংলাদেশে একটি আইন আছে, সে আইনে বলা ছিল যে রাজনৈতিক দলগুলো মার্কার ভিত্তিতে দলীয়ভাবে নির্বাচনী প্রতীক বরাদ্দ হবে। সে আইনটি বাতিল না করে বর্তমান নির্বাচন কমিশন তারা কি করলেন, সরকারের ইচ্ছায় তারা মার্কা ছাড়া একটা ইলেকশন আয়োজন করে চলছেন। কয়েকটি পর্যায়ে ইতিমধ্যেই মানে আপনার উপজেলা নির্বাচন হয়েছে। উপজেলা নির্বাচনের মধ্য দিয়ে এখানেও যেটা দেখা গেল, ঠিক আওয়ামী লীগের যে প্রার্থী যারা, এই আওয়ামী লীগের প্রার্থীরা নিজেরা নিজেরা আপনার ইলেকশন করছেন। এবার যদিও তারা মানে আপনার যে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মতো ওখানে যেমন একটা নৌকা মার্কা ছিল, বাকি আপনার কি বলে হাতি মার্কা বা কুড়াল মার্কা বা আপনার মানে তালগাছ মার্কা, বটগাছ মার্কা বা আপনার মানে ট্রাক মার্কা, নানান ঠেলা মার্কা এই সমস্ত ছিল। এইখানে সেই সমস্ত কোনো মার্কা নেই, সবাই আপনার কথিত আপনার নির্দলীয়, অর্থাৎ আপনার রাজনৈতিক দলীয় মানে মার্কা ছাড়া একটা ইলেকশন হয়েছে। উত্তাপহীন একটি আপনার যে নির্বাচন চলছে, যে নির্বাচনের মধ্যে বাংলাদেশের ভোটাররা নির্বাচন থেকে তারা মুখ ফিরিয়ে নিয়েছেন, ভোট কেন্দ্রে তারা যাচ্ছেন না। আওয়ামী লীগের যে মানে নিজেদের যে প্রার্থী আছে, সেই প্রার্থী বললেন ভোট পড়ল 300, কিন্তু ভোট ফলাফল ঘোষণা করার সময় ভোট ঘোষণা করা হলো 3600, 3000-এর বেশি ভোট গণনা করলো। এই তো অবস্থা হচ্ছে। এটা কি কোনো নির্বাচন ব্যবস্থা? ইসি রাশেদা, ইলেকশন কমিশন রাশিদা সুলতানা, তিনি এক সময় জুডিশিয়ারিতে ছিলেন, তিনি রিটায়ার করেছেন অ্যাজ ডিস্ট্রিক্ট জাজ, তিনি তো বিচার বিভাগের লোক, তার তো মানে তিনি তো সবই জানেন। তো যে কথাটি তিনি পাবলিকলি বলেছেন আপনার গনতন্ত্র নিয়ে, নির্বাচন ব্যবস্থা নিয়ে, নির্বাচন ব্যবস্থা ভেঙে পড়লে কি হয়, গনতন্ত্র মানে প্রতিষ্ঠানগুলো নষ্ট হয়ে যায়, এই মোদ্দা কথা তিনি এই কথাগুলি মানে বুঝাতে চেয়েছেন। যখন সেটা পারছেন না তাহলে কি করা উচিত? তাহলে এই ধরনের একটি প্রহসনমূলক নির্বাচনগুলোতে সায় দিয়ে অথবা সেই প্রক্রিয়ার সাথে নিজেকে শরিক রেখে মানে নিজের মর্যাদা খুইয়ে লাভটা কি? বরং যদি উনি সত্যি সত্যি যা বলেছেন এই কথা যদি তিনি বিশ্বাস করেন, মনে প্রাণে বিশ্বাস করেন, অন্তরে ধারণ করেন, তাহলে তো মানে উনি এখান থেকে সরে আসতে পারেন, তিনি পদত্যাগ করতে পারেন। যে এই ধরনের নির্বাচন ব্যবস্থা, যে নির্বাচনের সাথে জনগণের সম্পর্ক নেই, যে নির্বাচন গণতন্ত্রের ভিতকে দুর্বল করে দেয়, সেই ধরনের প্রক্রিয়ার মধ্যে বিবেকবান মানুষ যুক্ত থাকে? থাকার তো কথা না। তিনি তো দীর্ঘ সময় ধরে চাকরিতে ছিলেনই, তো চাকরির জীবনের পরবর্তীতে এই কথিত আপনার মানে যেই একটা আপনার ওনার যে নতুন করে ওনার যে নির্বাচন কমিশনের যে নিয়োগ, যদি এটা সাংবিধানিক পদ, কিন্তু সংবিধান কি বলেছে যে যেখানে জনগণের ক্ষমতায়ন থাকে না, যেখানে জনগণ তাদের ইচ্ছা মাফিক মানে সরকার গঠন করতে পারে না, তার নিজের প্রার্থীকে তারা যারা ভোট দিতে পারেন না, বেছে নিতে পারেন না, এমন ধরনের তামাশা নির্বাচন, প্রহসন নির্বাচন আয়োজন করতে এই নির্বাচন কমিশনকে কে বলেছে? তো সুতরাং নিজেদের দায়বোধ থেকে নিজেদের বিবেক বোধ হতো তাদের মানে কষ্ট লাগার কথা। বোধ হয় সেই ধরনের কষ্ট থেকেই আপনার ইলেকশন কমিশন রাশিদা সুলতানা এই মন্তব্য করেছেন। আমরা আশা করব এই শুধু মন্তব্য করে তিনি শুধুমাত্র নিজেকে মুক্ত রাখতে পারবেন বা মুক্ত থাকবেন বিবেকের দংশন থেকে তা নয়, বরং এই প্রক্রিয়া থেকে নিজেকে তিনি প্রত্যাহারও করে নিতে পারেন। তাতে করে বরং তিনি মানুষের কাছে বেশি মানে মানে শ্রদ্ধা পাবেন, শ্রদ্ধা কুড়াবেন।